মরচে পড়া পেরেকের উপর পেরেকের উপর পা দেওয়ার পর কেন টেটানাসের টিকা নেওয়া জরুরি, আজ সেটা নিয়ে আলোচনা করব। মরচে পড়া পেরেক শুধু দেখতে মরচে পড়া বলেই টেটানাসের ঝুঁকি বাড়ায় না। এই পেরেকগুলোতে প্রায় ময়লা এবং ব্যাকটেরিয়া লেগে থাকে, বিশেষ করে ক্লোস্ট্রিডিয়াম টেটানি নামের এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া মাটি, ধুলোবালি এবং নোংরা জায়গায় বেশি থাকে। যখন আপনি একটি ধারালো মরচে পড়া পেরেকের উপর পা দেন, তখন এটি এই ব্যাকটেরিয়াগুলোকে আপনার পেশিতে ঢুকিয়ে দিতে পারে। একবার ভিতরে ঢুকে গেলে ক্লোস্ট্রিডিয়াম টেটানি নামের ব্যাকটেরিয়াটি টেটানোস্পাসমিন নামে একটি টক্সিন বা বিষাক্ত পদার্থ তৈরি করে। এই বিষাক্ত পদার্থটি আপনার মোটর নিউরনগুলোকে আক্রমণ করে। এগুলো পেশির নড়াচড়া নিয়ন্ত্রণ করে, সংক্রমণ ছড়াই নিয়ন্ত্রণ করে। সংক্রমণ ছড়িয়ে পড়ার সাথে সাথে পেশিগুলোতে খিঁচুনি শুরু হয়, আপনার চোয়ালের পেশি ও এর মতকে পারে। এই অন্যান্য লক্ষণের মধ্যে রয়েছে পেশির টান টান ভাব, গলা দিয়ে খাবার নামাতে সমস্যা এবং আরও ভয়ানক পেশির খিঁচুনি। আপনার পিঠের পেশিগুলো টান টান হয়ে যেতে পারে, যার ফলে আপনার শরীর ধনুকের মতো বাঁকিয়ে আয়। এই কারণেই এটিকে টেটানাস বলা হয়। এ নামটি গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ টান দেওয়া। তাই পরের বার যখন কোনো মরচে পড়া পেরেকের কারণে কেটে যাবেন, তখন অপেক্ষা করবেন না। দ্রুত টেটানাসের টিকা নিয়ে নিন এবং নিরাপদ থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।